আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শসা দিয়ে মাছের দুর্দান্ত একটা রেসিপি। এটি খেতে কিন্তু ভীষণ মজার।
শসা দিয়ে মাছ রান্না করার জন্য আমি শসা আর তিনটে আলু গোল করে চাকা চাকা করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার আমি মাছগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। চুলায় আমি প্যান দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি সুন্দরভাবে উল্টে দুপাশে সুন্দরভাবে ভেজে নেব। মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলে আলুগুলো ভেজে নেব, সেই জন্য আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি তিনটে আলু সুন্দরভাবে কেটে নিয়েছি। আলুগুলো তেলে সুন্দরভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। এবার আমি এই তেলে শসাগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব, সেই জন্য আমি শসাগুলো দিয়ে দিচ্ছি। আমার শসাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি শসাগুলো সুন্দরভাবে তুলে নিচ্ছি। শসাগুলো বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এর মধ্যে কালো কালো একটা দাগ পড়ে যাবে। শসাগুলো একটু হালকা করেই ভাজবেন। এখানে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মশলা হিসাবে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। এবার দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার আমি মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি শসাগুলো দিয়ে দিচ্ছি।
মশলার সাথে আমি শসাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাগুলো যাতে সুন্দরভাবে কষে যায় সেজন্য আমি এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলার সাথে শসাগুলো সুন্দরভাবে কষে গেছে। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। শসা যেহেতু নরম সেহেতু পানির পরিমাণ একটু কমই লাগবে। এবার আমি এটা সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তরকারির মধ্যে সুন্দর বলক উঠে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার তরকারি রান্না মোটামুটি শেষের দিকে। নামানোর আগে আমি এর মধ্যে একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি। এবার জিরা বাটাগুলো সুন্দরভাবে তরকারির সাথে মিশিয়ে দেব। শসার তরকারি খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, তাহলে আপনাদের খেতে অনেক ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার শসা দিয়ে মাছের তরকারির ফাইনাল লুক। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি ভীষণ মজার হবে।